প্রথম বলেই দিলেন ন রান। টি টুয়েন্টির অভিষেক ম্যাচে এ কেমন বোলিং করলেন নাহিদ রানা। দর্শক, শারজার মাটিতে ইতিহাস গড়ল বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টি দুশো রানের গন্ডি টপকে গেল টাইগাররা। ওপেনিংয়ে ঝড় তুললেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। বিশেষ করে তামিম খেলেছেন বিধ্বংসী এক ইনিংস, তুললেন ঝকঝকে এক ফিফটি। তারপর শান্ত হৃদয়ে দারুণ ব্যাটিং। কুড়ি ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে দুশো পাঁচ রান। কিন্তু ব্যাটিংয়ের পর সবচেয়ে চর্চিত নাম হয়ে উঠেছে এখন নতুন মুখ নাহিদ রানা। বাংলাদেশের এই তরুণ গতির বোলার আজকের ম্যাচ দিয়ে অভিষেক ঘটলেন আন্তর্জাতিকে। তবে তার অভিষেকের শুরুটা যেন স্বপ্ন নয়, দুঃস্বপ্ন নয়, সেটা ছিল একেবারে অবিশ্বাস্য। প্রথম ওভারে প্রথম বলে খরচ করলেন নয় রান। কিভাবে সম্ভব, চলুন একবার খোলাসা করি। প্রথম ওভারে নাহিদ রানা বল করতে আসলেন, তারপর প্রথম বলটি ছিল নো বল। বল তার হাত থেকে পড়ে গিয়ে প্রায় নিজের পায়ের ওপর পড়েছিল। বল দুইবার বাউন্স করে দেয় কিপারের কাছে। কোনো রান না হলেও এটি একটি নো বল ছিল। এরপরের বল সেটাও ছিল একটা নো বল। বলটি কোমরের ওপর দিয়ে গেছিল। জয়েব সেটা শর্ট ফাইন লেগের ওপর দিয়ে তুলে মারেন। এরপর সেই নো বলের কারণে ফ্রি হিট। এবার ব্যাটসম্যান নিলেন এক রান, যার ফলে প্রথম ওভার করতে এসে প্রথম বলেই নাহিদ রানা খরচ করলেন নয় রান। এই অদ্ভুত পরিস্থিতিতে টি টোয়েন্টি ইতিহাসে খুবই বিরল। অভিষেক ম্যাচে এমন কিছু হতেই পারে, তবে নাহিদ রানার জন্য একটা বড় দুঃস্বপ্নময় শুরু হয়ে থাকলো। তো দর্শক, টি টোয়েন্টিতে অভিষেক ম্যাচে নাহিদ রানার এই কেমন বোলিং সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।